এটা কি বলবো, আম কুলফি হোক, আমের আইসক্রিম হোক, একদম পুরো রেসিপিটা দেখবেন তবেই বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না। দেখতে থাকুন আজকে কি হয়। হাফ লিটার দুধ নিয়েছি, আবার আগে থেকে জাল করা আছে দুধটা, আবার বসিয়ে দেবো গ্যাসে। দুধটা এটা হাফ হতে হবে, গাঢ় হয়ে আরেক দুধটা জাল হোক। এদিকে আমি তিনটে আম নিয়েছি, যেরকম আপনারা করবেন যে কটা সেরকম নেবেন। আমি তিনটে আম নিয়েছি, মোটামুটি একটু বড় সাইজের আম নেবেন। ল্যাংড়া আম যে কোনো আমই হবে, অন্য আম হলে আরও ভালো হয়, কারণ ল্যাংড়া আমটার কালারটা একটু কম হয়। বোটাটা কেটে নেব
বোটাটা ধীরে ধীরে কাটিয়ে নেবেন।
ধীরে ধীরে, বোটাটা যেন কেটে ফেলে দেবেন না, বোটাটা আমাদের আসবে একটা থাক। এবার একটা ছুরি দিয়ে আস্তে আস্তে এই কাজটা একটু ধীরে সুস্থে করবেন। এরকম করে বের করে নেব। দেখুন ভেতরে
এরমভাবে সবকটা ছাড়িয়ে নেবেন।
এরকমভাবে এটা আমার একটু এরকমভাবে আমটা একটু শক্ত শক্ত নিতে হবে, নরম হলে, খুব নরম হলে হবে না। দুধটা বেশ গাঢ় হয়ে এসছে, এটা দুধটা গাঢ় লাগবে। ননস্টিকে বসিয়েছি, ননস্টিকে বসালে কি হবে, অত নাড়তে হয় না, ধরেও যাবে না। অন্য কিছুতে হলে ধরে যাওয়ার চান্স আছে। আর দিয়ে দেবো একটু মিষ্টি, যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন। আমি এটা 2-2.5 চামচ মতো দিয়েছি, 2.5 চামচ মতো। যারা রেসিপিটি দেখছেন, দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা পেজে দেখছেন, পেজটিকে প্লিজ নতুন বন্ধুরা ফলো করে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপনাদের কাছে সবার আগে পৌঁছে। এটা সবাইকারই পছন্দ হবে, গরম এখন প্রচণ্ড, করে রেখে দেবেন ফ্রিজে, যখনই লোক আসুক বা নিজেদের খাওয়ার ইচ্ছা হয় বের করে দুর্দান্ত লাগে। এটা কিছুই নয়, দুধটা একটু গাঢ় করতে যা সময় লাগবে। আমরা এরমভাবে আরও 10 মিনিট ফুটিয়ে নেব।
10 minutes later.
10 minute পরে দেখুন আমাদের বেশ গাঢ় হয়ে এসছে দুধটা। সর হয়ে গেছে, ঘেটে দিলে হয়ে যাবে। ওটা হয়ে গেছে। আপনারা হাফ লিটার দুধ নিলে সেটা মানে মোটামুটি 250 গ্রাম হবে। দিয়ে দেবো একটু কেশর। এটা কেশর দিলে খুব ভালো লাগে, এলাচও দিতে পারেন, ছোটো এলাচ চাইলে। নামিয়ে দেবো, এবার ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, এবার একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। এই খুব গাঢ় নয় কিন্তু, এই যে বলেছি একদম থকথকে গাঢ় নয়, কিন্তু ভালোই গাঢ় হতে হবে মোটামুটি। এটাই নিয়েছি ঢালতে সুবিধের জন্য, দেখুন, যার জন্য এরম করে দিয়ে দেবেন আমগুলোর মধ্যে, আর আমটা যাতে পড়ে না যায়। এটা দিয়ে এই যে বললাম বোটাটা পরে কাজে লাগবে, তাই এটা দিয়ে চাপা দিয়ে দেবো আমরা। এটা বেশি করে করে রাখবেন, বললাম কেউ এলেও হুট করে একটা নতুন ধরনের ঠান্ডা জিনিস, আমরা তো সবসময় শরবত আইসক্রিম দিই, এটা একটা নতুন ঠান্ডা একদম বের করে দিয়ে দেবেন বাড়ির লোক হোক, এরকম চাপা দিয়ে এটা 8 থেকে 10 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। দেখবেন যাতে কাত হয়ে পড়ে না যায়, এরকম সোজাই থাকে, সেইভাবে ফ্রিজে ঢুকিয়ে দেবো আমরা। আর চলে আসবো 8 ঘন্টা পরে জিনিসটা নিয়ে কিরম হয়েছে।
8 hours later.
ফিরে এসেছি 8 ঘন্টা পরে, আমের কি অবস্থা দেখি।
এবার ছাড়িয়ে নেবো, আমরা ছাড়িয়ে নেবো। দেখুন হয়ে গেছে, ভেতরটা জমে গেছে। আপনারা চাইলে পিলার দিয়েও ছাড়াতে পারেন, আমি বটি দিয়েই ছাড়িনি। আমি অত না ছুরি দিয়ে ঠিক এখনো ছুরি পিলার দিয়ে হয় না আমার দ্বারা। আর ঠান্ডা, এত ঠান্ডা ঠান্ডাই ছাড়াতে হবে, নাহলে জিনিসটা গলে যাবে। বরফও বসে আছে।
এভাবে ধীরে ধীরে ছাড়িয়ে নিন।
হ্যাঁ, এত ঠান্ডা ধরাই যাচ্ছে না, কি করব আমি। এবার কেটে নেব পিস পিস করে,
কেটে নিন ধীরে ধীরে।
হ্যাঁ।
এবার ধীরে ধীরে কেটে নিন।
যারা দেখছিলেন জানেন এটা অনেক আগে থেকেই তৈরি করে রাখতে হয়। আজ আমি 8 থেকে 9 ঘন্টা পরে এটা বার করে কেটে ফেললাম। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। কি করব, এতটাই গরম যে একটু গলে যাচ্ছে, কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। নিশ্চয়ই বাড়িতে একবার হলেও করবেন। দেখতে দেখতে একটি লাইক করে দেবেন, টুকুস করে কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। যারা পেজে নতুন বন্ধুরা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর যারা পুরনো বন্ধুরা দেখছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমার ভিডিওটি আপনাদের কাছে সবাইকার আগে পৌঁছে। আজকের মতো মৌসুমির হেসেলের রেসিপি এখানেই থাক। আবার ফিরে আসবো কালকে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর নিত্য নতুন রেসিপি জন্য দেখতে থাকবেন একদম।
মৌসুমির হেসেল।